চলো তোমাদের সাথে সাক্ষী হই মাঘী পূর্ণিমাতে দুর্গা পুজোর, তাও আবার 325 বছর পুরনো।
মানে 3 বছর অন্তর অন্তর অন্নকূট উৎসব দেয়া হয়। মা রাজরাজেশ্বরী রয়েছেন মাঝখানে, মানে শিবের যে নাভি পদ্ম।
তখন দশমীর দিন সুতো কাটা বাকি একজন মহিলা নবগ্রামে থাকেন, দৌড়তে দৌড়তে এসেছেন মায়ের।
হ্যালো বন্ধুরা, তো এই মুহূর্তে আমি চলে এসেছি আমাদের পাশের শহর কোন্নগরে 325 বছরের পুরনো রাজরাজেশ্বরী পুজো নিয়ে।
মা রাজরাজেশ্বরী, এই রাজরাজেশ্বরী মা কিন্তু দেবী দুর্গার 10 মহাবিদ্যার এক মহাবিদ্যা এবং তিনি কিন্তু এই অঞ্চলে ত্রিপুর সুন্দরী নামেও পরিচিত।
সো কোন্নগর এই অঞ্চলে বেশ কিছু বড় বড় পুজো হয় এবং পুজোগুলো জৌলুসপূর্ণভাবে দেখতে গেলেও হিস্টোরিক্যালি অনেকটাই স্ট্রং। বেসিক্যালি এখানে হয় হচ্ছে মা শকুন্তলার পুজো, যেটা খুবই বিখ্যাত, ঠিক আছে। তার বাইরেও এই যে আরেকটা উৎসব হয় বা পুজো হয় মাঘী পূর্ণিমা তিথিতে, যেটাও অলমোস্ট 325 বছর, মানে বুঝতেই পারছো ডেপথ কতটা এই ফেস্টিভ্যালে। তো এই মুহূর্তে চলে এসেছি হচ্ছে konnagar রাজরাজেশ্বরী তলা। মানে konnagar স্টেশন থেকে নেমে তোমরা টোটো বা অটোতে চলেই আসতে পারো, জাস্ট বলতে হবে রাজরাজেশ্বরী তলায় আসবো এবং তোমাদের নিয়ে চলে আসবে। বেসিক্যালি ওই যে দূরে মন্দির দেখতে পাচ্ছি আমি, মন্দির তো অবশ্যই, তার সাথে কিন্তু মেলা বসে, এরকম হিউজ একটা বড় মেলা, ঠিক আছে। এই মেলায় জিনিসপত্র কিনতেই পারো তোমরা, বাট ফার্স্টে যাবো মন্দিরে, তারপর আবার মেলায় আসবো। রাজরাজেশ্বরী তলায় এই মুহূর্তে এই জায়গাটা দেখো, জাস্ট গম গম করছে। আজকে অন্নকূট ভোগ ছিল, তো প্রচুর মানুষ আসছে কাতরে কাতরে লাইন দিয়ে এখানে ভোগ নিতে আর কি। বেসিক্যালি যাবো মায়ের কাছে আগে। মূল পুজোর জায়গায় যাওয়ার আগে তোমাদের দেখিয়ে দিই, এই যে শ্রী শ্রী রাজরাজেশ্বরী মাতার পুজো উদ্বোধন হয়েছিল 11 তারিখ, 12 তারিখ প্রথম পুজো হয় যেদিন কুমারী পুজো ও যজ্ঞ ছিল। 13 তারিখ কিন্তু অন্নকূট মহোৎসব, যেটা আজকে দেখছো। আর কালকে শুক্রবার দিন কিন্তু সন্ধেবেলা প্রতিমা নিরঞ্জন হয়। তারপর বেশ কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান বা ইত্যাদি চলে প্রায় এক সপ্তাহ ধরে। এই মুহূর্তে চলে এসেছি কিন্তু রাজরাজেশ্বরী তলাতে, আর এইখানে তোমরা দেখতে পাচ্ছ সেই সুবিশাল মাতৃ প্রতিমা, ঠিক আছে। মাতৃ প্রতিমাটা কিন্তু বেশ ইউনিক। এখানে যেরকম মা রাজরাজেশ্বরী রয়েছেন মাঝখানে, মানে শিবের যে নাভি পদ্ম, সেই নাভি পদ্ম থেকে মায়ের উৎপত্তি, এবং তার দুপাশে জয়া বিজয়া রয়েছে। আর ওপরে রয়েছে হচ্ছে দুই সখী। দুই সখীর দিকে যদি দেখো, আমি তোমাদের দেখাই, তাহলে দুই সখীর হাতে রয়েছে ভারত মাতার পতাকা, যেটা কিন্তু স্বাধীনতা সংগ্রামের একটা প্রতিকৃত বলতে পারো। আর নিচে রয়েছে হচ্ছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর আর ইন্দ্র। এই চারজন মিলে কিন্তু এই যে মা রাজরাজেশ্বরী বা মা দুর্গার দশম মহাবিদ্যার এক মহাবিদ্যা বলতে পারো, সেই মায়ের কিন্তু তারা পুজো করছে। তো এই হচ্ছে বিশাল বড় হিউজ একটা মাতৃ প্রতিমা। এই মাতৃ প্রতিমাটাই 324 বছর ধরে একইভাবে পুজো হয়ে আসছে, মানে এই মাতৃ প্রতিমার যে ধরন বা গড়ন তার কিন্তু কোনো পরিবর্তন হয়নি। মাঘী পূর্ণিমার পরবর্তী দিন এখানে 3 বছর অন্তর অন্তর অন্নকূট উৎসব দেয়া হয়। এই যে দেখতে পাচ্ছ এখানে তোমরা রাইস রয়েছে, তার সাথে কিন্তু আলু ভাজা রয়েছে, মিষ্টি রয়েছে। এখানে বিভিন্ন ভোগ নিবেদন করা হয়েছে, তোমরা আশেপাশে দেখতে পাচ্ছ। এই সমস্ত কিছু 3 বছর অন্তর অন্তর হয়। প্রায় 600 কেজি চালের এই মুহূর্তে তোমরা এটা দেখতে পাচ্ছ, প্রায় 600 কেজির ওপর ভোগ কিন্তু এখানে রয়েছে, যেটা এলাকাবাসী ও আশেপাশের মানুষদের মধ্যে পুজোর পরে বিলিয়ে দেওয়া হয়। একটু আগেই এখানে হোম সম্পন্ন হয়েছে। এই হোমটা এখানকার এলাকাবাসী ও অন্যান্য মানুষজনদের আর কি শুভ কামনা হেতু করা হয়ে থাকে। মায়ের পুজোর সাথে সাথে কিন্তু যেটা এই অঞ্চলের লোক মানুষজন রয়েছেন আর কি, তাদের কিন্তু এইটা একটা বেশ সুন্দর মুহূর্ত যে তারা একসাথে এসে এখান থেকে ভোগ নিতে পারেন। সকালবেলা বেশ খাওয়ানোর ব্যবস্থাও ছিল। এই মুহূর্তে যারা দূর দূরান্ত থেকে লোকজন আসছে তারা এইভাবে লাইনে দাঁড়িয়ে আমি ভোগ নিতে দেখতে পাচ্ছি তাদের। পুজো শুধুমাত্র পুজোতেই থেমে থাকে না, একটা ওই মিলন উৎসবে পরিণত হয়। এক্স্যাক্টলি, তার জন্য কিন্তু রয়েছে এত বড় একটা মেলা আর কি, ঠিক আছে। হ্যাঁ, চড়ার কিছু নেই, বাট খাওয়ার বেশ দোকান টোকান আর কি রয়েছে ভালো মতো। যারা ফ্রি টাইম স্পেন্ড করতে চাও তারা আসতেই পারো। তার সাথে এই যে বেশ সংসারী জিনিসপত্র টুকটাক কিনতে পারো, সাজা, হ্যাঁ মানে সাজা গোজার জিনিস
হ্যাঁ, যে হ্যাঁ, সাজগোজের জিনিস, হ্যাঁ যেরকম মেলায় হয় আমরা দেখে থাকি।
একদম, হ্যাঁ বেসিক্যালি সবই আছে।
অ্যাকচুয়ালি সব কিছুকে একসাথে করে দেয়।
হ্যাঁ, আজকে যেহেতু অন্নকূট উৎসব আছে তাই মাছ মাংস জাতীয় খাবার দাবারে খুব একটা লোকজনের নজর নেই আমি দেখতে পাচ্ছি। কারণ এগুলো ও যেটা মেলা সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, ওই যে দূরে জিলাপি রয়েছে আর কি, ঠিক আছে, জিলাপি ছাড়া তো চলে না। আর তার সাথে এখানে রয়েছে তোমার বিভিন্ন আরও টুকটাক স্টল। তো বাই the way, মানে তোর তো মেলা পেলে বেশ আর কি জমে ক্ষীর হয়ে যায়, তো কিরম লাগছে?
হ্যাঁ একদম, খাবার দাবার কেনাকাটা সব একসাথে থাকে।
আমার মানে এখন করার ইচ্ছা আছে এরকম কিছু?
খাবো তো বটেই।
হ্যাঁ সেটাই সেটাই, বাট I think বেশি ভোগ প্রেফার করবি বলে মনে হয় না,
একদম, ভোগ তো সবার আগেই থাকে।
তাহলে সেটা আগে প্রেফার করাটাই বেটার।
তো এই মুহূর্তে আমি পেয়ে গেছি আমাদের মাঝখানে রাজরাজেশ্বরী পুজোর সদস্যকে। দাদা, প্রথমে তোমার পরিচয়টা একটু বলবে।
অভিক চট্টোপাধ্যায়।
আচ্ছা, তো বেসিক্যালি এই যে পুজোটা, এটার ইতিহাসটা কি কোন্নগরের বুকে?
ইতিহাস মানে পুজোটা আনুমানিক 325 বছর আগে শুরু হয়। সুতরাং কে শুরু করে না করে কেউ কোনো একদল মানুষ দেশের মঙ্গলে দশের মঙ্গলে পুজো শুরু করে। 325 বছর আগে পুজো শুরু হয়, তারপর থেকে চলছে। এটা ইনি হচ্ছেন রাজরাজেশ্বরী মা ত্রিপুর সুন্দরী, দশম মহাবিদ্যার একজন রূপ। শিবের নাভি কমল থেকে মা উদ্ভূতা, তার নিচে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ইন্দ্র বসে আছে, ওপরে জয়া বিজয়া, তার উপরে পরিদ্বয়। এবার ওই পরিদ্বয়ের হাতে দেখবে ইয়ে আছে, ওই ভারতের পতাকা।
ভারতের পতাকা।
ওটা ওই স্বাধীনতার সময় স্বাধীনতার যুদ্ধে মানুষকে উদ্বুদ্ধ করার জন্য ওইটা করা হয়েছিল।
আচ্ছা,
কারণ যেহেতু দীর্ঘদিনের ইতিহাস, সেটা কখনো ওটা বদলেছে, কখনো নতুন নতুন করে, মানে পুরো ব্যাপারটাই মানুষের কল্যাণে চলে। তো এবছর যেমন এবারে 325 বছর উপলক্ষে বিশেষভাবে
তো উনি কিছু বলতে চাইছিলেন কোনো একটা কাহিনী, তো একটু যদি কাহিনীটা বলেন।
আমরা 1978 সাল থেকে মায়ের যে সত্যনারায়ণ পুজোটা শুরু হয়েছিল সেটার একটা ঘটনা আছে। সেটা মায়ের মানে তখন দশমীর দিন সুতো কাটা বাকি আছে, এই অবস্থায় একজন মহিলা নবগ্রামে থাকেন, উনি দৌড়তে দৌড়তে এসেছেন মায়ের কাছে। মায়ের কাছে এসে বলছেন যে আপনাদের কি বিসর্জন হয়ে গেছে? তখনও কাটা হয়নি, সুতোটা কাটেননি। পুরোহিত মশাই এখান থেকে ওনার বাড়ি চলে যাচ্ছিলেন, ওনারও কীরকম মনে হয়েছে, উনি আবার ব্যাক করেছেন। তখন মা এসে, ওই ভদ্রমহিলা এসে তখন বলেন যে উনি স্বপ্ন আদেশ পেয়েছেন যে এরকম মায়ের সত্যনারায়ণ হচ্ছে, দেখেছেন। সেই অবস্থায় উনি এসেছেন এবং সেই থেকে ওই সত্যনারায়ণ পুজো প্রত্যেক পূর্ণিমাতে আমরা দিতে আরম্ভ করি। সেটা এই পুজোর জায়গাতেই হয় এবং বিভিন্ন মানুষ ভক্তগণ এসে সেই সত্যনারায়ণ দেন এবং সেই থেকে আমাদের চালু আছে।
এই পুজোর জায়গাতেই হয় সেটা।
মাঘী পূর্ণিমার দিনও সত্যনারায়ণ দেওয়া হয় মায়ের কাছে। এইটা একটা কিন্তু আপনি যে ঘটনাটা জানতে চাইছিলেন, এটা একটা মা যে জাগ্রত তার একটা প্রকৃষ্ট উদাহরণ কিন্তু এইটা দেওয়া হয়েছে।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে ইতিহাসটা ভাগ করে নেওয়ার জন্য।
Thank you.
তো 325 বছরের এই রাজরাজেশ্বরী পুজো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে আমাদের জানাতে ভুলো না। এখন একটু নন ফেস্টিভ্যাল সিজন চলছে আর কি, ঠিক আছে, মানে উৎসব একটুখানি খুঁজে খুঁজে বার করতে হবে। তবে আমাদের বাংলায় যেটা আমরা দেখতে পাই না ওই উৎসব আর কি, এক্স্যাক্টলি।
হ্যাঁ, 12 মাসে 13 পার্বণ বাঙালি।
তো এরকমই আরেকটা উৎসবের ভিডিও, মানে বেশ লৌকিক পুজো, সেটা আমাদের নিজেদের শহর শ্রীরামপুরের, সেটা নিয়ে আগামী ভিডিওতে আসছি, তখন তোমাদের সাথে দেখা হবে।
একদম
ততক্ষণের জন্য যদি ভিডিওগুলো ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর শেয়ার করো, রিকোয়েস্ট রইল।
শেয়ার করো আর অবশ্যই কমেন্ট করে জানিও যে আমাদের ভিডিওটা কতটা ভালো লাগছে, আগের মতো আমরা তোমাদেরকে সেই রকম ভিডিও দিতে পারছি কিনা, আর অবশ্যই জানিও যে এর পরে আরো কি কি ভিডিও তোমরা চাও।
এক্স্যাক্টলি, এটা মেন পয়েন্ট, কারণ ওই যে বললাম না যে উৎসব এই মুহূর্তে একটা নন ফেস্টিভ সিজন চলছে, তো অনেক জায়গায় এরকম লৌকিক বিভিন্ন পুজো হয়, মানে সেই জায়গার জনপ্রিয় পুজো। আমাদের একটু কমেন্ট বক্সে তোমরা জানালে আমরা তোমাদের এলাকার পুজোগুলোকে তুলে ধরতে পারি, এটাই আমাদের রিকোয়েস্ট রইলো। আর চলো টাটা অ্যান্ড দুর্গা দুর্গা।
দুর্গা দুর্গা।